কাল রাইতে আমার গাই গরুটা চুরি হয়ে গেছে। প্রতিদিন চার লিটার করে দুধ দিত, আমার গরুটা আইনা তাও না।
আমগরে দেখা কি আপনার গরু চোর মনে হয়? আপনি আমগরে কইতাছেন গরু আইনা দিতে?
ওই গরুর দুধ বেচে আমার সংসার চলে। তোমরা এলাকার বিশিষ্ট লোক, তোমরাই পারবা আমার গরুটা আইনা দিতে।
আপনি কি কারো সন্দেহ করেন যে এই কামটা করতে পারে?
মালুম করছি, কিন্তু তারা এই এলাকার প্রভাবশালী লোক। আমার মনে হয় কাজটা তোমরাই করছো।
বরকত, মুখ সামলায় কথা বলো। আমার ছেলে খারাপ হইতে পারে, কিন্তু এতটা খারাপ না। চুরির বাজে অপবাদ আমি মানিয়ে নেব না।
দুই দিন আগে আব্বাসের লগে আমার বড় গ্যাঞ্জাম হয়েছিল। আমার গরু চুরি হওয়ার পর আমি মামলা করতে চাইছিলাম। আব্বাস আমারে মামলা করতে আর বিচার বসাইতে মানা করছে। সে যদি অপরাধ না করে থাকে তাহলে বিচার বসাইতে মানা করবো কেন?
তোমার সাথে যে আব্বাসের গন্ডগোল হয়েছে তার কোনো সাক্ষী প্রমাণ আছে?
হুজুর আছে।
কে সেই সাক্ষী?
ইমাম সাহেবের মাইয়া নুসরাত। গন্ডগোলের সময় নুসরাত আমারে রক্ষা না করলে আব্বাস গরুর দুধ আমার মাথায় ঢালতো।
তাইলে তুমি মামলা করতে গেলে না কেন?
আপনার সম্মানের দিকে চাইয়া যাই নাই, কিন্তু দরকার পড়লে যামু।
এসব মামলা মোকদ্দমার দরকার নেই, আমি বিচার করুম। তুমি শুধু তোমার সাক্ষীরে আমার সামনে সাক্ষী দিতে বলবা, তারপর দেখো আমি কি সুন্দর বিচার করি।
আজকে বিকালে সাক্ষী হাজির হইব।
আসসালামু আলাইকুম কাকা, আপনি কাঁদতেছেন কেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার সর্বনাশ হয়ে গেছে, তোমার সাহায্য ছাড়া উদ্ধার পাবো না।
আপনার কথা আমি কিছুই বুঝতেছি না।
গতকাল রাইতে আমার গাই গরু বাছুর সহ চুরি হয়ে গেছে। গাই গরুটা প্রতিদিন সকালে আর বিকালে দুই কেজি করে দুধ দিত। দুধ বেচা আমার সংসারটা চলতো। গরুটা হারাইয়া আমি তো অতই সাগরে পড়ে গেলাম।
আপনার কথা শুনে খুবই খারাপ লাগতেছে, কিন্তু আমি আপনার কেমনে সাহায্য করতে পারি?
আমার বিশ্বাস গরু মাতবরের পোলা আব্বাস চুরি করছে। তুমি তো সেদিন দেখছো আব্বাসের সাথে আমার গন্ডগোল হয়েছে, আব্বাস প্রতিশোধ নিছে। সেদিন যা যা হইছে তুমি যদি মাতবর সাহেবের কাছে গিয়া বলো, আমার মনটায় কয় গরুটা ফেরত পামু, আমার সংসারটা বাঁচবো।
কিন্তু চাচা, আব্বাস তো খুবই খারাপ ছেলে। নুসরাত যদি ওর বিপক্ষে সাক্ষী দেয় তাহলে তো নুসরাতের কোনো একটা ক্ষতি করে ফেলাইবো।
আমার বাড়িতে তিনটা খাওয়ার মানুষ, যদি গরুটা ফেরত না পাই বড় বিপদে পড়া যাবো, না খায় মরা যাবো। আমি খুব গরিব মানুষ, আমার তুমি সাহায্য করো মা।
আমি সাক্ষী দিব।